হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার Bubai Mani Shorts থেকে নিয়ে এসেছি নতুন ব্লগ। সেই ব্লগে আমি মিশো থেকে একটা অর্ডার দিয়েছিলাম যে রিমোট কন্ট্রোল কার, সেইটা আনবক্সিং করব। এই রিমোট কন্ট্রোল কারটা আনবক্সিং করবো আপনাদের সঙ্গে। তো দেখুন আমি আনবক্সিংটা কীভাবে করছি। এই খুলে দিয়েছি এই রিমোট কন্ট্রোল কার, এইটা এই জিনিসটা, এই কারটা এখানটায় দেখানো আছে কি কি করতে হবে। এই দেখুন রিমোট কন্ট্রোল কারটা, তো এটাও খুলে নেব। খুলে নিলাম এই রিমোট কন্ট্রোল কারটা, আপনাদের দেখাবো। এই এই যে রিমোট কন্ট্রোল কারটা দেখেছেন তো, এটাকে খুলে নেব। তারপর খোলা শেষ। এই দেখুন বন্ধুরা, এই রিমোট কন্ট্রোলটা এখানটায় নাট লাগানো আছে, এই এখানটা একটা সুইচ দেওয়া আছে, এই যে সুইচ, এই যে সুইচটা। এবার আমি দেখে নিই এর ভিতরে ব্যাটারি আছে না, এর ভিতরে ব্যাটারি নেই, রিমোটের ভিতরে আছে না দেখে নেব। দেখে নিই রিমোট। এই দেখুন বন্ধুরা, এই যে রিমোটটা, এই রিমোটটা, এই যে রিমোটটা স্টিয়ারিং এর মতন লাগছে না খানিকটা। এরও নাট বল্টু দিয়ে আটকানো আছে, খুলে নেব। এরও ব্যাটারি নেই বন্ধুরা, দেখে নিন, এরও ব্যাটারি নেই, লাগিয়ে নেবো এবার।
দেখতে পেয়েছেন বন্ধুরা। এবার ব্যাটারি ব্যাটারি আর চালিয়ে দেখাবো আগের পার্টটায়, তারপরের পার্টটায়। আগের পার্টটায় এগুলো সব দেখিয়ে দিলাম। তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতেই থাকবেন। তো আজকের মতন বাই বাই।